জয়ন্তী পালন করুন। যথাযোগ্য মর্যাদায় মহান মানবতাবাদী নবজাগরণের বলিষ্ঠ প্রতিনিধি কাজী নজরুল ইসলামের 126 AIMSS DYO DSO জিন্দাবাদ। যথাযোগ্য মর্যাদায় মহান মানবতা ছড়িয়ে দিন। কাজী নজরুল ইসলামের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিন। কাজী নজরুল ইসলামের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিন।
আজ 11ই জ্যৈষ্ঠ ভারতবর্ষের নবজাগরণের বলিষ্ঠ প্রতিনিধি, যিনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিত, কাজী নজরুল ইসলামের আজ 126তম জন্মজয়ন্তী। এই কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে সামনে রেখেই আমরা ছাত্র যুব সংগঠন AIDSO, DIO এবং MSS এর যৌথ উদ্যোগে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। নজরুল ইসলামের ছবিতে প্রতিকৃতিতে আমরা আজকে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি এবং আজকে আমরা নজরুলের যে জীবন কাহিনী, ওনার যে বলিষ্ঠতার সহিত যে নবজাগরণের যে ধ্যান ধারণাকে ওনার কাব্যে, ওনার গল্পে, ওনার সঙ্গীতে সেই সময়ে উনি ছড়িয়ে দিয়েছিলেন, আজও প্রাসঙ্গিক। যেমন ওনার যে কবিতা, "অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, ওরা হিন্দু না মুসলিম জিজ্ঞেসে কোনজন, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার।" সত্যি তো আজও তা প্রাসঙ্গিক। আজও যে জাতিভেদ নিয়ে লড়ালড়ি চলছে, আজও যে বর্ণবিদ্বেষ, আজও যে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের উপর মানুষের নানা ধরনের যে অত্যাচার নিপীড়ন চলছে, কাজী নজরুল ইসলামের প্রাসঙ্গিকতা আজ এখানেই। তাই আমরা ছাত্র যুব সংগঠন কাজী নজরুল ইসলামকে সেই দৃষ্টিভঙ্গিতেই দেখি এবং উনার যে রচনা, উনার যে সৃষ্টি, সেই সৃষ্টিকে ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়া আজও আমরা মনে করি একান্ত কর্তব্য। সেই ধারাবাহিকতাকে রক্ষা করেই আমরা নজরুলের জীবন সাধনাকে কেন্দ্র করে আমরা নিজেও চেষ্টা করছি আজকের দিনে নজরুলের প্রাসঙ্গিকতা কোন জায়গায় ছাত্র যুব সমাজের মধ্যে আমরা পৌঁছে দেওয়ার কাজ করছি। আমি রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য, AIDSO।